সুন্দর এমব্রয়ডারি একটা ড্রেস, মাত্র সাতশো পঞ্চাশ। শুধু জর্জেট, সুতিও দেখাবো আজকে, সুতির অনেক সুন্দর সুন্দর জামা দেখাবো। মাত্র সাতশো পঞ্চাশ টাকা। অসম্ভব সুন্দর এই ড্রেসটা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। একটা ড্রেসে বিন্দু মাত্র সমস্যা হলে ফেরত। মাত্র সেলার ভাই বোনেরা, দশটা ছাড়া কেউ অর্ডার করবেন না। মাত্র সাতশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? যার লাগে খালি নিয়ে নিবেন। এটা হচ্ছে সাতশো পঞ্চাশ, যার লাগে যেটা নিয়ে নিবেন। পঞ্চাশ, মাত্র সাতশো পঞ্চাশ। যার অনেক বড় বড়, মাত্র ছয়শো পঞ্চাশ। সালোয়ার কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি। এই যে দেখেন, মাত্র ছয়শো টাকায়। অসম সাইজটা ওড়না
সাইজ মার্শাল একবার সবারই হবে।
মাত্র পঞ্চাশ। যাদের লাগে অর্ডার করতে পারবেন। এই লোনগুলো মার্কেটে পঞ্চাশ, কিন্তু আমি লোন বিক্রি করতেছি সাতশো পঞ্চাশ, বুঝতে হবে।
যেমন দাম এমন মান।
যেমন মাত্র ছয়শো পঞ্চাশ, হান্ড্রেড পার্সেন্ট কটন প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশ, ঠিক আছে? হান্ড্রেড পার্সেন্ট কটন, দশটা নিতে হবে। আসবো মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। যার লাগে নিয়ে নেবেন ছয়শো পঞ্চাশ টাকা। যার লাগে নিয়ে নেবেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? সাতশো পঞ্চাশ। টেক্স ওয়ান ব্র্যান্ডের এই উন্নাটা দেখেন, মাত্র সাতশো পঞ্চাশ। এটা এটা ছয়শো পঞ্চাশ দেওয়া যেত না, তোমার কম দাম দিয়ে লাভশো পঞ্চাশ। জামাই কাজ, আপনি একটা পার্টিতে যাইতে পারবেন, একটা মানুষ এই ড্রেসটা।